Hip hip hurray, hip hip hurray.
ঠাকুরের কাছে নিবেদন করে সেই ভোগ প্রসাদ ওর মুখে দেওয়া হয়েছে। আজকে একটা অনুষ্ঠান হলো।
এই যে এটা হচ্ছে গোপালবাড়ি, এখানে দুর্গাপুজো হয়, তোমাদেরকে দেখিয়েছিলাম। টাটা, সাবধানে যেও, সাবধানে। হ্যাঁ। Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আমি এখন বেরিয়ে পড়েছি অফিসে যাওয়ার পথে। তো আজকে আমি নিয়ে যাচ্ছি বাইকটা, আর মাকে তো দেখতে পারলে আমি স্টেশনে নামিয়ে দিলাম। তো এখন যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে একটা রাস্তা দেখাবো। ওই রাস্তাটা আমার খুব প্রিয়, ওই শর্টকাটটা দিয়ে আমি রোজ যাই।
Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে প্রায় বেলা 11:30 মতো। এই জাস্ট একটু আগে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, আর তার সাথে অফিসও আজকে চলছে। তার ভালো মতো গরম পড়ে গেছে, তাই না? তোমাদের ওখানেও নিশ্চয়ই পড়েছে। এই যে আমার এখানে অফিস চলছে, কাজ করছি। এখন বাজে হচ্ছে দুপুর 2:30। লাঞ্চ টাঞ্চ করে উঠলাম, স্নান টান করে, আর ব্রেক নিয়েছিলাম আধ ঘন্টার জন্য। তো আবার অফিসে বসবো। আরে মামাকে দেখো, কি চাই?
দেখছি খাবার দাবার ফ্রিজে কি আছে।
ফ্রিজে এসে ঢুকিয়ে করছিস? হ্যাঁ, লোকের বাড়ির ফ্রিজে এরকম ঢুঁ মারা।
কুলগুলো লোকের বাড়ি?
হ্যাঁ, লোকের বাড়ির ফ্রিজেই তো এসছিস।
কোথায় লোকের বাড়ি?
এখন বাজে হচ্ছে 3টে। আমি এই জাস্ট একটু আগে কালনা পৌঁছালাম। আর আজকে আছে একটা বিশেষ ইনভিটেশন, সেটা হচ্ছে আমার দাদার ছেলের আজকে অন্নপ্রাশন। আজকে হচ্ছে ঠাকুর বাড়িতে, আমাদের কালনার গোপাল বাড়িতে, আর রবিবারে হবে হচ্ছে রাজদর্পণে। তো তাই একটুখানি এলাম, মাও চলে এসেছে অফিস থেকে, চলো ভেতরে যাওয়া যাক। আর এই যে এটা হচ্ছে আমাদের কালনার গোপাল বাড়ি। এই যে এটা হচ্ছে গোপাল বাড়ি, এখানে দুর্গাপুজো হয়, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন এখানে সবাই মিলে বসে গল্প করছে। কি গো, খাওয়া দাওয়া কমপ্লিট? আমায় ছাড়া? আমার হয়ে গেছে। এই যে সেই পুচকে, এই যে সেই পুচকে, এই যে সেই পুচকে, এ তো ঘুম পেয়ে যাচ্ছে হাওয়াতে মনে হচ্ছে। এই দেখো, এই দেখো, তোমাদের দেখছে। দেখো বাবা মা খেয়ে নিল তোমাকে ছাড়া, খেয়ে নিল, খেয়ে নিল।
খাবে তুমি একটু?
ও এখন ওই দিকে দেখছে, মামার দিকে দেখছে।
আচ্ছা, আমিও এখন বসে পড়েছি, মাসিমুনি মা সবাই মিলে গল্প করছিল সেখানে। তো মাসিমুনির আজকের দিনটা সকাল থেকে কেমন লাগলো একটু ছোটোর ওপর বক্তব্য রাখবে, তোমরাও শোনো, বলো।
আজকের দিনটা মানে খুবই স্পেশাল একটা দিন, কারণ হচ্ছে আমাদের মিমোর ছেলে, যেটা আমাদের খুব আদরের এবং খুব কাছের, খুব প্রিয় একজন মানুষ, তা সে মানুষ বললে ভুল হবে, সে এখনো খুবই ছোট, সবে আজকে প্রথম সে ভাত খেলো এবং ওই সময়টা প্রত্যেকটা বাচ্চা কান্নাকাটি করে, কিন্তু ও খুব ভালো, এতজন খাইয়েছে ওকে, মানে খুব সুন্দরভাবে ও ভালোভাবে মানে জিনিসটাকে ফিল করেছে এবং খুব আনন্দ করেছে এবং খুব ভালো, ও একটুও কান্নাকাটি করেনি, খুব ভালো কাটিয়েছে এবং আমাদেরও খুব ভালো গেছে আজকের দিনটা।
হুম হ্যাঁ, হুম, আনন্দ করেছে
আজকে হচ্ছে আমাদের ভাগনা মিমোর ছেলের অন্নপ্রাশন। আজকে মানে ঠাকুরের কাছে নিবেদন করে সেই ভোগ প্রসাদ ওর মুখে দেওয়া হয়েছে। আজকে একটা অনুষ্ঠান হলো, এটা হচ্ছে আমাদের কালনার গোপালবাড়ি, এখানে ওর অনুষ্ঠানটা হয়েছে অন্নপ্রাশনে। আর আরেকটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে বিশাল মেগামার্ট, যেটা মেগামার্ট নয়, ব্যাংকোয়েট, হ্যাঁ রাজদর্পণে।
রাজদর্পণে, রাজদর্পণে
সেখানে হচ্ছে গিয়ে রবিবার দিন সানডে বিশাল বড় করে পার্টি আছে, ধামাকা, সেদিন আছে ধামাকা।
সেলিব্রেট করা হবে। হুম। আর এই যে ঠাকুমা,
আমার বোন আমার হয়ে সবটা বলে বক্সে দিয়ে দিল, ঠিক আছে?
তুমি তাও তুমি বলো, তুমি বলো কিছু,
আচ্ছা অরিজিনাল ঠাকুমা, আমরা আছি ডুপ্লিকেট।
বলো কিছু তুমি।
ডুপ্লিকেট ঠাকুমা সব বলে দিচ্ছে, তো অরিজিনাল আর কি বলবে। যাক, আজকে খুব সুন্দর একটা অনুষ্ঠান হলো, ইভানের অন্নপ্রাশন, কিন্তু রাহুল খেলো না, এটাই দুঃখ।
হ্যাঁ হ্যাঁ, তিন বোন এখন একসাথে, আরেক বোন এলো না কেন এখনো?
আরেকজন আসবে রবিবার দিন।
রবিবারে। বলো বলো বলো।
এটা হচ্ছে আমার সুন্দরী বউ, হচ্ছে আমার সোনা বৌদি, ওটা হচ্ছে আমার ছোট আদরিনী বোন, আর এটা হচ্ছে আমার মিষ্টি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইজি।
ভাইজি,
ওটা হচ্ছে আমার সেজো ভাইয়ের সোনা বউ, আর সোনা বাবা সোনা ছেলে।
সোনা বউ, সোনা ছেলে, সোনা ছেলে। আমি খেয়ে যাচ্ছি না, খেয়ে এসেছি, তাই মাসুনি আবার আমাকে টিফিন করে দিয়ে দিচ্ছে।
চাটনি শুক্তো, আর এটা আছে পোলাও।
হুম, বা thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এখন আমরা গোপালের দর্শন পেলাম, সবাই মিলে বসে, যাক সার্থক, অপূর্ব সুন্দর। সবাই মিলে বসে এতক্ষণ ধরে গল্প করছিলাম, আর এখন চলে এলাম গোপালবাড়ির বাগানে। এটা হচ্ছে গোপালবাড়ির বাগান, পেছনেই একদম। তো এই যে ঠিক এই দরজাটা দিয়ে ঢুকেই আর সুন্দর একটা ছোট্ট বাগান। আর এটা কি? আর এই যে মেঘাদিও চলে এসছে, কিনা ছবি তুলে দিতে হবে, তাই তো? হ্যাঁ, আমি কি পাবো ছবি তুলে দিলে?
কিচ্ছু না, ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
পকোড়া ফুচকা কিছু পাওয়া যাবে না? হ্যাঁ রে, এই যে সুন্দর ছোটোর ওপর একটা বাগান।
এটা মেঘাদি, এটার ভেতর চলে যা, এটার ভেতর গিয়ে নাচ, আমি ভিডিও করে দিচ্ছি তোর।
আমি কি পাবো নাচলে?
হ্যাঁ নাচ না, না না, এই যে ভেতরে এই দেখ সিঁড়িটা আছে, এখান দিয়ে উঠে যা।
নাচলে আমি কি পাবো?
আমি গোল গোল করে এরকম করে গোল গোল করে করে গোল গোল করে ভিডিও করবো। যা না, নাচ না,
নাচবো কি?
জুতো পরে উঠিস না।
আমরা এখন একটু সোনার দোকানে চলে এসেছি, একটা কিছু দেখবো, যদি পছন্দ হয় তাহলে নেবো। মিমো ছেলের জন্য রবিবারে অনুষ্ঠানটা আছে, তার জন্য।
এটা দেখো তোমার পছন্দ।
আমাদের পাড়ায় এখন zee Bangla থেকে খেলাতে এসছে, তো গোটা পাড়া এখন লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। আমি অফিস টফিস করে ছুটে এলাম জয়েন করার জন্য। তোমাদেরকে একটু দেখাই পরিবেশটা। এই যে
দাঁড়ায় আছে আজ মজার খেলা, তাই তো এত মানুষের মেলা। নমস্কার, শুরু করছি আজকের এই মজার অনুষ্ঠান zee Bangla প্রেজেন্ট গিফটের লড়াই। তো সবাই মিলে নিলাম একদম। তো শুরু করবো সেই।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে zee Bangla থেকে একটা খেলা অর্গানাইজ করা হয়েছে, আর প্রত্যেকটা পাড়ায় গিয়ে এখন এই খেলাটা হচ্ছে। আমাদের পাড়াতেও হয়েছিল, টোটাল 4টে পাড়া এখানে পার্টিসিপেট করেছিল। প্রচুর রকমের গেমস ছিল, শঙ্খ বাজানো, বেলুনস ফাটানো, পাসিং the ball, আরও অনেক কিছু। টোটাল 5টা রাউন্ড হয়েছিল, আর প্রত্যেকটা রাউন্ডে পাড়ার এক দুজন করে সেই খেলাতে পার্টিসিপেট করছিল, আর তারপর যে পাড়া জিতছিল সেই অনুযায়ী গিফটসও ছিল। তো আমি পাসিং the বলে পার্টিসিপেট করেছিলাম, দেখে নাও ক্লিপটা। যেহেতু ওখানে খুব লাউড মিউজিক চলছিল তাই পুরো ভিডিওটা কভার করতে পারিনি, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। টোটাল 5টা রাউন্ডের মধ্যে 4টে রাউন্ডে জিতে আমরাই সেরা পাড়া হিসেবে নির্বাচিত হই। zee Bangla থেকে এই গিফটসগুলো আমাদের ছিল।
আমাদের পাড়া ফাইনালি জিতে গেছে। Hip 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 hip. এই যে পেয়েছি গিফট, এই যে পাকু পেয়েছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজতে চললো প্রায় 6:30। তো একটুখানি বাড়ি এসে তো দেখতেই পাচ্ছ গরম গরম মা আমাকে ম্যাগি করে দিল। আর এই ম্যাগিটা না শুধু সেদ্ধ করা নয়, হ্যাঁ এই ম্যাগিটা বেশ মা কালকে বেশ সুন্দর করে বানিয়ে দিয়েছিল, আজকে আবার বানিয়ে দিল। বললাম কালকে বেশ ভালো হয়েছিল, এখন আবার করে দাও। এটা এখন খাবো, দিয়ে আবার বেরোবো, ব্যাংকে যাবো।
এখন বাজতে চললো হচ্ছে প্রায় 7:30 মতো। তো ওইখান থেকে এসে না একটুখানি টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো কিছুক্ষণ মানে ওই আধ ঘন্টা মতো একটু শুয়েছিলাম। তো তারপর আমি এখানে বসে বসে এখন ভিডিও দেখছি, আর মা করে নিয়ে চলে এসেছে সন্ধেবেলার গরম গরম চা। মামুনি চা এনেছে আর তার সাথে বিস্কিট এনেছে। মা কফি করলে না কেন?
এর পরের রাউন্ডে কফি, ফার্স্ট রাউন্ডে লিকার চা, তাহলে অম্বল হবে না।
ভালো লাগছে না।
মুড়ি খাবি? মুড়ি?
না। আর মা বলছে যে ফ্যান চালা। আমি বলছি যে মা গরমকাল শুরু হয়ে গেছে, সুতরাং এখন আমাদের এই ফ্যান অফ করেই ব্লগটা করতে হবে। বাজে হচ্ছে প্রায় 8:30 মতো, তো রেডি হয়ে নিয়েছি আর বেরোচ্ছি। যাচ্ছি হচ্ছে রাহুলদের বাড়িতে। আন্টি হঠাৎ করে ফোন করলো, আর কারণটা কি চলো গিয়ে তারপর বলছি। আমি তো চলে এসেছি, আর আসার সাথে সাথে দুজনে একদম যা অ্যাটাকটা করলো কি বলবো, আন্টি লাঠি ধরলো, তারপর ঠিক হলো। এই যে একজন এখানে, এই যে, এই যে, এই যে। ঠিক আছে রিও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আবার বেরিয়েছিস, আবার বেরিয়েছিস, ডিস্টার্ব করা, যার জন্য আমি খাইয়ে দাইয়ে পেট ভর্তি করে রাখলাম যে বৃষ্টি আসছে ডিস্টার্ব করবে বলে, ঠিক তাই একদম গন্ধ পেয়েই ছুটতে ছুটতে চলে গেছে গেটের সামনে।
বলো। আর বলো আমাকে ডাকার কারণটা কি বলো।
ও, আমি ওই গোপাল বাড়ি থেকে ভোগ নিয়ে এসেছি ওর জন্য, রাহুলের জন্য। না আমি জানি রাহুল যাওয়ার পথে হয়তো আসতে পারবে কি পারবে না, রাহুলও আবার ব্যস্ত হয়ে পড়বে। ফোন করে ডাকলাম যে ভোগটা এনেছি, একটু না খাওয়াতে পারলে মনটা খচখচ করবে, কেন তুমি একটু আসো খেয়ে যাও। তাই এলাম।
এই যে ঠাকুরের ভোগ আন্টি আমাকে সাজিয়ে দিয়েছে, আর এই লাউ ঘন্টটা আন্টি এখন করলো, সেটা আমাকে এর সাথে দিয়ে দিয়েছে।
আজে এখন 10:30, আমি এই জাস্ট বাড়ি এলাম। এই যে 10টা 22 বাজে। কবে এরকম পার্মানেন্ট দেখবো বলতো? গেট খুলছিস কেন রে?
কোনোদিনও দেখতে পাবি না, কারণ আমি তো তোর বাড়িতে থাকতাম না। এতক্ষণ ধরে অনেক গল্প টল্প করলাম, এখন বেজে গেছে প্রায় 10:30। রাহুল তো এলো এই মাত্র, তোমরা দেখলে, আর এখন আমাকে দিতে যাচ্ছে। আর আমি তো ভোগ প্রসাদ খেলামই, সাথে এই যে বাড়ির জন্য আন্টি পাঠিয়ে দিয়েছে।
কিরে?
প্রতিদিন রাতে খাওয়া দাওয়া করে উঠে 1 ঘন্টা করে হাঁটতে বেরোতে হবে, তাহলে দেখবি শরীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার যা অবস্থা, আর হাঁটার আমার এনার্জি নেই রে, তাই না?
না মাঝে মধ্যে তাহলে একটুখানি এরকম ভাবে কেন জোরে জোরে হাঁটতে হবে, এরকম ভাবেও হাঁটা একটু রিফ্রেশমেন্ট।
এরকম দুজন মিলে হাত ধরে। হুম।